আজ আমি আপনাদের হেলেঞ্চা শাক দিয়ে আলু মাখা বানিয়ে দেখাবো। হেলেঞ্চা শাকগুলোকে এরকম করে আমি বেছে নিয়েছি, শুধু পাতা পাতাটাই নিয়েছি, ডাঁটাটা কিন্তু ফেলে দেব। আর এখানে নিয়েছি কটা রসুন কো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেব, তারপর আমি দেখাচ্ছি।
কুকারে আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেব সর্ষের তেল। এবার একটু ফোড়নে দেব কালো জিরে, একটাই শুকনো লঙ্কা দেব, ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি থেতো করে রাখা রসুনটা দিয়ে দেব। একটু থেতো করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা ফাটিয়ে দিয়েছি, নইলে গায়ের মধ্যে ছিটকা চলে আসবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাকটা দিয়ে ভাজা ভাজা করে নেব। শাকটা অনেকটাই কমে এসছে। এবার আমি নুন দিয়ে দেব একটু। এই শাকটা কিন্তু ভাজাও খাওয়া যায়, আলু মাখার সঙ্গেও খাওয়া যায়, শুক্তো করেও খাওয়া যায়, অনেক রকম পদ্ধতিতে খাওয়া যায়। তো আমি আজকে আলু মাখা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়। শাকটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। শাক ভাজার সাথে শাকের নুন দিয়েছিলাম, আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি মাখিয়ে নেব শাক ভাজাটা দিয়ে। আলুটাকে প্রথমে একটু মাখিয়ে নিলাম, এরপর শাকটা নিয়ে এর মধ্যে মাখিয়ে নেব। আমার হেলেঞ্চা শাক দিয়ে আলু মাখা রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে দিয়ে দেব। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়, একবার বানিয়ে দেখবেন আমি যেরকম করে বানালাম। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।